নমস্কার, ফিরে এলাম আবার আপনাদের সাথে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক এবং ইউটিউবে। আবারও একবার আপনাদেরকে আমার এই ইউটিউবে স্বাগত। আজকে একটি বিশেষ রুদ্রাক্ষ সম্পর্কে আপনাদেরকে আমি বলবো, সেটি হচ্ছে গৌরীশংকর রুদ্রাক্ষ। জ্যোতিষে 1 থেকে 14মুখী রুদ্রাক্ষের পাশাপাশি কয়েকটি বিশেষ ও দুর্লভ রুদ্রাক্ষও আছে। এর মধ্যে অন্যতম গৌরীশংকর রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষে প্রচুর দিব্য শক্তি এবং ঐশ্বরিক ক্ষমতা আছে। যে সকল রুদ্রাক্ষ সৃষ্টি থেকেই দুটি একসাথে জোড়া লাগা অবস্থায় থাকে, তাকেই গৌরীশংকর রুদ্রাক্ষ বলা হয়। এই রুদ্রাক্ষকে স্বয়ং শিব এবং পার্বতীর রূপ হিসেবে মানা হয়। দাম্পত্য সুখের অভাব, স্বামী স্ত্রীর মতের অমিল, দাম্পত্য লাইফে অশান্তি, শ্বশুর শাশুড়ির সাথে কলহ ইত্যাদি সমস্যায় স্বামী বা স্ত্রী অথবা উভয়েই এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। প্রেমে সমস্যা বা প্রেম থেকে বিবাহ হতে সমস্যা, এই জাতীয় সমস্যাতেও প্রেমিক বা প্রেমিকা বা উভয়েই এই রুদ্রাক্ষ ধারণে সমস্যা থেকে মুক্তি হয়। একমুখী রুদ্রাক্ষের মতো এই রুদ্রাক্ষ যে কোনো পুরুষ বা নারী ধারণ করতে পারেন। এর ফলে জীবনে কোনো কষ্ট, আর্থিক হানি, সম্পদ নষ্ট ইত্যাদি রোধ হয় ও সিদ্ধান্তে অটল থেকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। মহিলারা পূর্ণ ভক্তি সহকারে এই রুদ্রাক্ষের পূজাপাঠ করলে সংসারে লক্ষ্মী অচলা থাকেন এবং সংসার সুখের হয়ে ধন সম্পদে ভরে ওঠে। শরীরে ধারণ করার পাশাপাশি এই রুদ্রাক্ষ বাড়িতে পূজাস্থলে রেখে দৈনন্দিন পূজা করলেও সুফল দান করে থাকে। আমাদের এই জ্যোতিষে 1 থেকে 14মুখী রুদ্রাক্ষের সমস্ত শুভ ক্ষমতায় অন্তর্নিহিত আছে। তাছাড়া জন্মছকে বৃহস্পতির কোনো সমস্যা বা বৃহস্পতি যদি পীড়িত থাকে অথবা বৃহস্পতির মহাদশায় এই গৌরীশংকর রুদ্রাক্ষ ধারণে প্রচুর সুফল লাভ পাওয়া যায়। ট্র্যাডিশনাল জ্যোতিষে প্রতিকার হিসেবে রুদ্রাক্ষ সফলভাবে ব্যবহৃত হচ্ছে প্রায় কয়েক হাজার বছর ধরে। রুদ্রাক্ষ ধারণ করে প্ল্যানেটের প্রভাব থেকে দুটি খুব ইম্পর্ট্যান্ট জিনিস, একটি হলো সঠিকভাবে রুদ্রাক্ষ ধারণ এবং সঠিক সময়ে উপযুক্ত শাস্ত্রীয় পদ্ধতিতে শোধন করে রুদ্রাক্ষ ধারণ। এই দুটি ক্ষেত্রে একজন পেশাদার অভিজ্ঞ জ্যোতিষীই পারেন সঠিক দিশা দেখাতে এবং এই কাজটি আমি সাফল্যের সঙ্গে করে আসছি দীর্ঘ সময় ধরে। শেষে বলবো, বিশেষ রুদ্রাক্ষ বা রত্ন ধারণের ক্ষেত্রে একজন অভিজ্ঞ পেশাদার জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। আবারও আসবো নেক্সট পর্বে। আমাকে অবশ্যই বলবেন আমার এই ভিডিও আপনাদের কেমন লাগছে। আমি শুধুমাত্র অনলাইন কনসালটেন্সি দিয়ে থাকি, কোনো জেলায় আমার চেম্বার নেই। স্ক্রিনে ফোন নম্বর শো হচ্ছে, সেই ফোন নম্বরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে কনসালটেন্সি করাবেন। বহুদিন ধরে সমস্যার সমাধান দিয়ে আসছি, সমাধানটা জানি। বুকিংয়ের আগে ফেসবুক পেজটি একবার দেখে আসবেন, Astrologer Sri Aniket. বহু ফিডব্যাক পেয়ে যাবেন, বহু সাকসেস দিয়েছি, সফলতাটা দিতে জানি। সমস্যা আছে সেই জন্য সমাধানও আছে, সমাধানটা জানি। জটিল থেকে জটিলতর সমস্যায় থেকে থাকলে একবার যোগাযোগ করুন, সমস্যা থেকে সমাধানের রাস্তা দেখিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আবারও আসবো বিভিন্ন রকম সমস্যার সমাধান নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।